এক ঝুড়ি ফুল পেয়েছি আজকে, এক ঝুড়ি মানে অনেক, মানে এর ভিতরে ভিতরে অনেক রয়েছে, কটা আছে জানি না, তবে বেশ অনেকগুলো ফুল পেয়েছি। সুন্দর লাগছে না? চলো পুজোটা করে নিই। দেখো পুরো সব ঠাকুরকে ফুল দিতে পেরেছি। আর হয়তো তোমরা ভাববে রাধা গোবিন্দকে এই ফুল কেন দিলাম, জবা ফুল। তো আমার মনে হয় প্রকৃতির ফোটা ফুল সব ঠাকুরকে দেওয়া যায়, যদিও এটা লাল জবা না, আর একেবারে ফুল ছাড়া পুজো দেওয়ার থেকে এই জবা যথেষ্ট। আর এই যে জবা ফুলের মধ্যে নয়নতারার একটা করে সাদা ফুল রাধা গোবিন্দকে দিয়েছি। এই যে, এই যে, তবু তো ফুল দিয়ে পুজোটা করতে পারলাম, না হলে তো ফুলই পাচ্ছি না, তাই না? সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তবে এতক্ষণ যাবৎ কাজকর্ম নিয়ে প্রচণ্ড ব্যস্ত আছি। 10টা 51, প্রায় 11টার ঘরে ঘড়ির কাঁটা টিকটিক করে পৌঁছে গেল, অথচ আমার এখনও সমস্ত কাজ মিটল না। এই সবে সবে পুজো দিলাম, এবারে যাব রান্নাঘরে। রান্নাঘরে কেটে একটু রেডি করে রেখেছি, চলো তাহলে দেখাই। আজকের দিনটা শুরু করি। আর হ্যাঁ, আজকে হলো হ্যাপি বালা সানডে, আর আজকে আমাদের খুব খুশির দিন, মানে খুশি খুশি মুডে আজকের দিনটা পার করতে পারবো। বুঝলে? বুঝলে না, বলবো, অপেক্ষা করে বলবো। আকাশে এত মেঘ করে আসছে, এই রে ধুনুচিটা ছায়া মেঘা ছায়া মেঘা করছে, কি বলবো। তো ভয় করছে জানো, কারণ ছাদ ভরা জামা কাপড়, প্রচুর কাচাকুচি হয়েছে, পাপোশগুলো সব ধুয়ে দিয়েছি, কিন্তু যে পাপোশগুলো আর রয়েছে এক্সট্রা সেগুলো কোথায় রেখেছি ভাবো। প্রয়োজনের সময় আমি জিনিস পাই না, এত সুন্দর করে গুছিয়ে রাখি। একটু জল খাই, প্রসাদ খেয়ে। এই শাকগুলো আমার ওপাড়ার ওই যে পিসি বলি, ওই পিসি পাঠিয়েছে। রান্নাঘরের এই হালচাল, সকালবেলা ছাতুর শরবত ব্রেকফাস্ট হয়েছে। আর এই যে চিকেন, চিকেনটা ভালো করে ধুয়ে লেবুর রস মেখে এখানটা রাখিনি, কারণ এখানটা দিয়ে অনেক সময় না অনেক পোকামাকড় বা পিঁপড়ে চলে আসে, তাই এখানটা রেখেছি। চিকেনটা নিয়ে ভালো করে ধুয়ে দিলেই হয়ে যাবে। এখানে কেটে রেখেছি উচ্ছে আলু ভাজা আর মাংসের জন্য আলু। আর এখানে রয়েছে পেঁয়াজ, এই যে গোটা পেঁয়াজ রসুন মাংসে দেব, আর দুটো স্যালাড বানাবো, একেবারে ছাড়িয়ে রেখে দিয়েছি। এই বাজারগুলো দিতে আসার সময়ই পিসি ওকে শাকগুলো দিয়েছে। এখন যদি আমি প্রসাদটা খাই, খেয়ে জল না খাই, আমি এখানে উল্টে পড়ে থাকবো, পরে ভাত বসাবো।
অন্য কিছু তাড়া নেই, খেতে প্রচুর দেরি, কিন্তু আমার ছেলে পড়তে গেছে যে পড়ে বাড়ি এসে একটু চিকেন কষা খাবো এই আশায় থাকবে। আমি এভাবে কি দেখছি, দেখছি পুরো কালো হয়ে এলো আকাশটা। বললো বরমশাই টুম্পা দিও না বাইরে, কিন্তু মন মানলো না, একটু রোদ রোদও উঠেছিল, দিলাম আর সঙ্গে সঙ্গে আকাশের মুখ ভার। এই প্রসাদটা খাবো। এই দেখো, এই কড়াইটা আজ থেকে এই আলমারির ভেতরে স্থান পেল। তার কারণ আজকে চিকেনটা অনেকটা বেশি, মানে 1.5 কিলোর উপর চিকেন রয়েছে এখানে। তো সেখানে ওই কড়াইটাই আগের দিন বানিয়েছিলাম, কিন্তু খুব মানে নোংরা হচ্ছিল, মানে গ্যাসের পাশগুলো ইয়েগুলো দেখেছো তোমরা, আর চিকেনের লেগ পিস থাকলে খুব নোংরা হয়ে যায় গ্যাসের আশপাশগুলো। আর আমার রান্না করতে করতে গ্যাসের আশপাশ নোংরা হলে আমি একদম পছন্দ করি না। তো সেই জন্য ভাবলাম এই কড়াইটা আজ থেকে রান্নাঘরে স্থান পাবে, বেশি একটু মাংস টাংস হলে এতেই বানাবো, সুবিধা হবে, ভর্তি হবে না কিন্তু সুবিধা হবে। নাড়াচাড়া করে একদম মুখে মুখে হলে ছিটিয়ে পড়ে পাশে, কিন্তু এগুলো একটু খালি থাকলে এই অবধিও থাকলে সুবিধা হয়। তো চলো রান্নাটা আগে বসাই। এখানে ছাতু গুলে নিয়েছি, লেবুটা দেওয়া বাকি আছে। লেবু গালার ওটা আমি খুঁজে পাচ্ছি না, মনে করতে পারছি না কোনখানে রেখেছি, বুঝলে। এখানে রইল। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো আলুগুলো ভাজতে। একেবারে ঢেলে দিলে অসুবিধা হবে না, কারণ জল নেই। দেখেছো ছিটকাচ্ছে। পেয়ে গেছি এটা। এবারে দিয়ে দেবো লেবুর রস। এটা দিয়ে গালার সুবিধা হয়েছে ঠিকই, কিন্তু কি বলতো আমার কেন জানি মন ভরছে না। এই যে দেখো এখানে এখনও কতটা পরিমাণে রস রয়েছে, বীজ পড়লো ভিতরে, ও মুখে পড়বে, আমি ফেলে দেব। কারণ এইটা গোলা থাকলে আমি রান্না বসাতে বসাতে এক চুমুক করে খেয়ে এনার্জিও পাবো, শেষও হবে, বুঝলে। আর আমি পুরো লেবু এইভাবে এইভাবে একদম নিয়ে নিই, এইগুলো পর্যন্ত নিয়ে নিই জানো। মুখে একটু আধটু পড়লে মন্দ লাগে না আমার, শরবত খেলেও আমি ফেলি না। এই যে দেখো লেবুর রস দিয়ে চিকেনটা আমি অনেকক্ষণ মেখে রেখেছি, প্রায় আবার 1.5 ঘন্টা হয়ে গেল। 1.5 ঘন্টা রাখার দরকার নেই আমার কাজের জন্য। তো সেটা ভালো করে আবার ধুয়ে নিলাম। লেবুর রস দিয়ে ধোয়ার পর চিকেনগুলো একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখো এই জায়গাটাও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখো ভুল করেও লঙ্কার আমি না ফাটিয়ে দিই না, মানে ফাটিয়ে দিতাম তেলের মধ্যে দিয়ে কেটে দেবো এমন ভাব করেও দিই না। তেলের মধ্যে দিয়ে দিলাম সব রকমের গোটা ফোড়ন। এবার দেবো জিরে, ব্যাস নুন দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা একটু ভাজা হতে থাক, আমি বাকি মশলাটা বানিয়ে নিই।
এই কড়াইটার সব সুবিধা, একটাই অসুবিধা, পরিমাণ মতো ঢাকা। তো আমার কাছে এটাই যখন আছে আপাতত এটা দিয়েও ভুল করলাম গো, তো এটাই দিই, পেঁয়াজটা একটু নরম হোক। আসছি। তুই আজ তাড়াতাড়ি চলে এলি না? 11:15 বেজে গেছে বাবা।
ঠিকই টাইমে এসেছি।
হ্যাঁ, আমার দেরি হয়েছে আসতে। তুলে দাও স্যান্ডেলটা, তুলে দাও সুরাকে। স্যার ফোন করেনি, সময় তো হয়ে যাবে, আমার এখনো হলো না। এত তাড়াহুড়ো করছি যাতে রাতুলকে একটু দিতে পারি। দইটা একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে চিকেনটার মধ্যে দিয়ে দেবো। এই কড়াইয়ে নাড়াচাড়া করতে খুব সুবিধা হচ্ছে। উচ্ছে আলুটায় নুন হলুদ ভালো করে মেখে রাখলাম। এবারে চিকেনটা এই পর্যায়ে কষানো হচ্ছে, কষানো হোক। রাতুল বাড়ি এসেই বলছে, মা এত বড় কড়াইয়ে রান্না হচ্ছে, বাইরে শাকপাত রয়েছে, কেউ কি আসবে? আমি বললাম না বাবা, দুদিনের ভাগে ভাগে তুলে রাখবো বলে এটাই। এই শাকগুলোর ব্যবস্থা এবার করতে পারি কি দেখি। ভাগ্যিস জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, বৃষ্টি শুরু হলো। এখানে রয়েছে পুঁই শাকগুলো কেটে নিয়েছি, এখানে লাল শাক যেটা ছিল একটু ভাজার জন্য ডগ ডগগুলো কেটেছি, আর নিচে এই যে ডাঁটাগুলো। এটার সাথে আর দু এক রকম শাক মিক্সড করে ভাজবো, যেমন পুঁই শাক, একটু সজনে পাতা, এইসব দিয়ে ভাজলে খেতে বেশ হয়। এগুলো এখন থাক এখানেই, সন্ধ্যাবেলা এর ব্যাপার কিছু বোঝা যাবে। আর চলো আমার রান্নাঘরের খবরাখবর একটু নিয়ে নাও। ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, কড়াই তাততে দিয়েছি, ভাজাটা বানাবো। আর এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন। চলো আর দেখানো নয়, ঘড়ির কাঁটা টিকটিক করে একটা। এই যে দেখো উচ্ছেটা এইমাত্র দিলাম, কেমন দেখে মনে হচ্ছে কতটা নরম হয়ে গেছে। নুন হলুদ মেখে রাখলে এই একটা সুবিধা। এবার মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। একটু সিদ্ধ হোক, না হলে জোরেই দিতাম। আমার না মুখে কিছু স্বাদ লাগছে না জানো, যাই খাচ্ছি না কেন খেয়ে তৃপ্তি পাচ্ছি না। একটু চাটনি বা টক টাইপের কিছু হলে ভালো হতো। আর সময় নেই, বানানোর ইচ্ছেও নেই, শরীর দিচ্ছে না। আর এই উচ্ছে আলু ভাজাটা খেতে বেশ লাগছে।
তো আমার ঘরে সবাই ভালোবাসে উচ্ছে আলু ভাজা, তাই এটাই মেনু। আর তোমরা দেখেছো আমি কিন্তু নখ কেটে ফেলেছি বেশ কয়েকদিন হলো। কেটে ফেলেছি মানে এখন বর্তমানে কেটেছি, পুরো ঝাপসা আসছে। এখানে দেখো বেশ কিছুটা পোস্ত দিয়ে দিয়েছি। পোস্ত দিয়ে এইভাবে উচ্ছে আলু ভাজা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সেই জন্য কিচ্ছু দিইনি আজকে, লঙ্কা পাঁচফোড়ন কালো জিরে ফোড়ন কিচ্ছু না, প্লেন উচ্ছে আলু ভাজা তেলে। আর শেষে একটু এই এখন পোস্তটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, ব্যাস। এখন এই কড়াইয়ে থাকবে, খাওয়ার আগে আর একটু গরম করে নেব, আর একটু ফ্রাই হবে, ব্যাস। দেখো মুখ ছেড়ে যায় জানো, যাদের মুখে রুচি নেই, সময়টা খুব খারাপ, জ্বর জ্বালা ঠান্ডা সর্দি কাশি সব হচ্ছে, খাওয়াই রুচি নেই, তো এইরকমভাবে খেয়ে দেখো গরম ভাত আর গরম গরম এই ভাজা, এক থালা ভাত উঠে যাবে। কফি টাইম মার ছেলের।
বিস্কুট আনোনি?
না বাবা, দুপুরে দুপুরে এত রিচ খাওয়া
আনো আনো আনো। আরে দুটো আনো, দুটো চলছে না।
বিস্কিট। আমি তুই আবার এইটা বলবি তুমি কেন একটাও আনোনি বলে আমার একটা আনলাম।
আমি বলিনি।
তুই বলিস আমি জানি তো বাবু, সেই জন্য। আর সাথেই নেল পলিশটা নিয়ে এলাম, টুকটুক করে পড়তে হবে, অনেকদিন নেল পলিশ ছাড়া আছে। কাপটা তোর এইটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক 6:15, আর আমি সবে সবে সন্ধ্যা দিয়ে এলাম, চলে এলাম দু কাপ কফি নিয়ে। ছেলের এই সময়টায় মায়ের সাথে এক কাপ কফি ওর চাই, যদিও ওকে চা কফি খাওয়ানোর প্রবণতাটা অনেকটা কমিয়ে দিচ্ছি, কারণ ওর আবার এত বেশি কফি মানে নেশা ধরেছে কি বলবো, যখন তখন মা কফি দাও, মা কফি দাও। তবে হ্যাঁ, দুধ চিনি দিয়ে মুখরোচক করে না, ব্ল্যাক কফি ওর ভীষণ প্রিয় ছোটোর থেকেই। তো সেই মতো আনলাম। আর বিস্কিট, সো সুইট বিস্কিট এনেছে, যেটা একটু টেস্টি আছে, সেই জন্য এখন চা বা কফি সো সুইট ছাড়া হচ্ছে না। দেখবে, দেখো এই যে, কি গো বাবা বলো, সো সুইট ছাড়া হচ্ছে না?
So sweet.
হ্যাঁ, সো সুইট। একটু স্টাইল করে বলো, সো Sweet.
So sweet.
এগুলোকে স্টাইল নয়, বলে ন্যাকামো, তাই না? তো বন্ধুরা কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের জানাবো যে কেন আজকে আমাদের মনটা খুশি খুশি আর খুশির অপেক্ষায় আছি, সেই কথাটি। ভীষণ গরম তো, এতটা গরম আমি খেতে পারবো না, আমি খুব গরম চা বা কফি খেতে পারি না। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করিয়ে দিই, কালকে আমার ভাইয়ের বউ দেবকীর ডেলিভারি হবে, যেটা তোমরা এতদিনে বুঝেই গেছো দেবকী মানে কে। এত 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 ব্লগ ভিডিওতে দেখেছো বা জানো, স্বাদের ভিডিওগুলো দেখেছো। তো দেবকীর ডেলিভারি ডেট রয়েছে কালকে। তো কালকে ডেট ফাইনাল হয়েছে। তো যেহেতু এখন তো বোঝাই যায় ডেট কবে, তো সিজার হবে বলেই ডেটটা ফাইনাল হয়েছে, বোঝা যায় যে কালকে ডেলিভারি হবে। ডক্টর সেই আগের দিন যেদিন গেলাম তোমরা দেখলে, সেই দিনই বলে দিয়েছে। তো ওর ডেলিভারি টাইম রয়েছে 3টে 3:30-এর পর। তো সকালেই অ্যাডমিট করতে বলেছে, সেই মতো ওরা সকালেই আসবে। জেঠু অবশ্য বলেছিল বারবার করে যে আজকে সকালে আসার জন্য, ওখানে থাকতো, তারপরে আগামীকাল ওখান থেকে যেত। কিন্তু দেবকী ঈশ্বরের কৃপায়, ঠাকুরের কৃপায় যাই হোক সুস্থ আছে, খুব ভালো আছে, ও নিজের মতো চলাচল করছে। আর আমার মনে হয় নিজের বাড়িতে নিজের মতো করে যে যেখানে থাকে, যে যেখানে অভ্যস্ত, সে সেখানে থাকলে নিজে একটু বেশি ভালো থাকে। তো ও নিজেই বলল যে না, আমি দিব্যি আছি, কালকে গট গট করে হেঁটে হেঁটে আমি চলে যেতে পারবো। তো সেটাই যেন হয়, খুব সুস্থভাবে ও যেন সন্তান জন্ম দিয়ে মা এবং সন্তান দুজনেই যেন ভালো থাকে, তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে, এইটুকুই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। সবার মানে একটা কি বলবো, এই আনন্দের কোনো ভাষা নেই। তোমরা পুরোটাই জানো, তোমাদের সাথে সবই শেয়ার করেছি। তো সেই থেকেই সবাই উৎসাহী হয়ে বসে আছি, উৎসুক দৃষ্টিতে চেয়ে আছি। আমার মা বলে কি, 3 দিন আগে বলছে, জানিস তোর বাবার আর আমার চোখে ঘুম নেই রাতে। তাহলে ভাবো, আমার ভাই তো অস্থির, বাপরে। আজকে না, সেই প্রথম থেকে যে কোনো সিচুয়েশনে এতটুকু যেন একটু এদিক ওদিক না হয়, অস্থির। তো দেবকী নিজেও নিজের খুব যত্ন নিয়েছে, যে যতই যারই যত্ন করুক না কেন, মা যদি নিজের যত্ন না নেয়, হবু মা, তাহলে কেউ যত্নশীল করতে পারে না, কেউ যত্ন করে তাকে ভালো রাখতে পারবে না। তাকে নিজেকে ভালো রাখার জন্য সব রকম চেষ্টা করতে হবে। ও নিজের প্রতি ভীষণ যত্নশীল ছিল এবং এখনও আছে, সে কথাই ওকে বলছিলাম। তবে হ্যাঁ, আমার মা ওকে এত যত্নে রেখেছে, সত্যি মানে বেশ ভালো লাগে কথাটা বলতে। খুব কম মেয়ের কপালে জোটে এরকম আদর যত্ন ভালোবাসা যত্নে রাখা। কারণ মেয়েদের সব থেকে ইম্পর্টেন্ট সময় হচ্ছে এই সময়টা, লাইফের সব থেকে মানে কি বলবো, কঠিন সিচুয়েশন যায় এই সময়টা। বিভিন্ন রকম ওঠাপড়া ভাঙা গড়ার মধ্যে দিয়ে এই সময়টা আমাদের যায়। তো এই সময়ে যদি এমন একজন মানুষ পাওয়া যায় যে সবটুকু বুঝে আগলে রাখে, নিজের মায়ের মতো করে রাখে, তাহলে আর কি চাই। তো দেবকী কোন মানে যবে থেকে বুঝতে পেরেছে যে ওর মধ্যে একটা প্রাণ বেড়ে উঠছে, তবে থেকে মানে কলকাতা থেকে ফিরে ও বাড়ির থেকে কোথাও যায়নি, ওর বাপের বাড়িও যায়নি কখনো। তো এখানেই আছে। আমার মা বাবা সবাই ওকে খুব যত্নে রেখেছে। অবশ্যই ভাই তো বটেই, কিন্তু ভাই তো এখানে থাকে না, ফলে বাবা মায়ের উপরেই সমস্ত দায়িত্বটুকু রয়েছে। ওর বাবা মাও নিশ্চিন্ত এইভাবে, এবং ও নিজেই যে না আমি এখানে ভালো আছি, ভালো থাকবো। তো সেই জন্য আজকে বলে কি যে জানো দিদি ভাই, মা কান্না করছে সকালবেলা যে তুই কেমন থাকবি, বাচ্চা কেমন থাকবে, এটা হয় না, মনের ভিতর কত রকম টেনশন ওঠাপড়া হতে থাকে। তো যাই হোক, সঙ্গে থাকো, সুখবরটা আশা করি সবাই পাবে, জানাবো। কি বলবো কি বলবো ভেবে পাচ্ছি না, সত্যি বলতে কি বলবো ভেবে পাচ্ছি না। আমি কবে থেকে এ কাজ গোছাচ্ছি ও কাজ গোছাচ্ছি, এই কদিন যেন কোনো কাজে আমার ঠিকঠাক টাইমে হবে না, কখন যাব কখন ফিরবো। কালকে আবার ছেলের স্কুল রয়েছে, পড়া রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে দেখা যাক কে কখন যাই। তবে অবশ্যই সব সময় ভাইয়ের সঙ্গে থাকবো, এইটুকু বলতে পারি। বাড়িতে সবাই আছে, কাকুরা আছে, ভাইরা আছে, আমার এক কাকুর ছেলে ভাই, ও নিজে ওখানে ওটিতে থাকবে বলেছে, কোনো টেনশন হওয়ার কোনো কারণ নেই। আবার ওখানে মেজো জেঠুর ছেলে ভাই রয়েছে, ও তো বলেই দিয়েছে যে আসবি সঙ্গে সঙ্গে ফোন করবি, প্রয়োজন আমি অফিস ছুটি নেব, সব সময় থাকবো। আশা করি ও থাকবে। তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকো। আর এখন কফিটা খাই, কথা বলতে বলতে কফিটা আবার ঠান্ডা হয়ে যাবে। তারপর পরবো নেল পলিশ। অনেক দিন এবড়ো খেবড়ো হয়ে নখে ছিল, আর এই নখগুলো কেটে ফেলেছি বলে না, এই যে হাতটা এত সাদা লাগছে, যে কারণে ভীষণ বকা খাচ্ছি জানো, যে কেন কাটলে, কেন কাটলাম বুঝতে পারছো এবার? কারণ আমার ঘরে একটা পুচকু আসতে চলেছে, আর পুচকুকে সঙ্গে নিয়ে আদর করতে গিয়ে এই সমস্ত জিনিস নিয়ে হয় না, সেই জন্য কেটেছি, আবার হয়ে যাবে। আর এই দেখো শাঁখা খুলে, এই সরি পলা খুলে ফেলেছি। আমার মা বলল পলাটা খুলে ফেল, কারণ আঁতুর ছুঁলে পলা আর কোনো শুভ কাজে পলা, সেই পলা পরে কোনো শুভ কাজ হয় না। কিন্তু দিয়ে আমার যেহেতু সোনায় দিয়ে পলাটা বাঁধানো ছিল, দিয়ে বললো তাহলে পলাটা খুলেই ফেল, দরকার নেই, আবার আঁতুর কেটে গেলে গঙ্গা স্নান করে তখন আবার পলাটা পরবি। তাই কালকে পলাটা খুলেছি। আমার আবার যে ভুলে যায়, মা কালকে কত রাতে ফোন করে বলছে টুম্পা পলাটা খুলেছিস মা? আমি বললাম হ্যাঁ মা খুলেছি। মায়েদের সব দিকে খেয়াল থাকে। দেবকীর বাবা মা সব এসে গেছে বিকেলে, জানিস বাবা।
আর এই যে দেখো, এখানে কতগুলো ব্লাউজ বার করেছি। এটা মায়ের ব্লাউজ, হ্যাঁ, এই ব্লাউজটা দিব্যি আগে আমার গায়ে হতো, এখন আমি শিওর হবে না। আর এখানে এই যে এটাও মায়ের ব্লাউজ, এটাও আমার গায়ে হয়েছে, আমি পরেছি, এখন আশা করি হবেই না। এই ব্লাউজগুলো সব বাড়াতে হবে। এই যে এটা রয়েছে সঙ্গে, এটাও হবে না। তোমরা আমাকে জানিও তো কার কার এই যে এই রকম সমস্যা রয়েছে, বিরক্ত লাগে না বলো? কোনো শাড়ি পরবো কি আগে মাথায় এখন প্রেশার আসছে যে আমার ব্লাউজ গায়ে হবে না, একটু বাড়াতে হবে, আর ভাল লাগছে না। একবার কমাও একবার বাড়াও, এই হয়েছে আমার এখন কাজ, জানো? একবার রোগা হয়ে যাচ্ছি আর একবার মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, বরমশাই ফোন করলেন, কফি বানাও। কফি নিয়ে ঢেকে বসে আছি, অপেক্ষা করছি উনি ফিরবেন। রাতুল বলছে মা এই মাত্র কফি বানিয়ে আনলো, আমরা খেলাম, ফোন দিচ্ছে, আসছে। তো যাই হোক, এমনি আসছে, মানে কাজের প্রয়োজন, কফি খেতেও নয়, দেখা করতেও নয়। এখন তো সন্ধ্যার টাইম, 6:27। তো এই ব্লাউজগুলো আমার ভীষণ বিরক্ত লাগছে সেলাই করতে, দেখি ওগুলো করতেই হবে, নাহলে শাড়ি পরতে পারছি না জানো। শাড়ি পরবো কি ইচ্ছে করছে না। আর আমি আবার ভীষণ খুঁতখুঁতে, সব কিছু একদম ঠিকঠাক হতে হবে, পারফেক্ট হতে হবে, তবে শাড়ি পরবো।
তুমি যখন ফোন করছি বিভাস ফোন করলাম, ঘুম ঘুমুচ্ছে বিভাস।
তা ঘুমাবে না? কালকে রাতে ঘুমাইনি।
ও বাবা, কালকে তুই ঘুমিয়ে নিলি না?
তো বাড়ি আসবো বাড়ি আসবো করে,
বাবা রে।
হ্যাঁ ওর যা উত্তেজনা।
ফোনটা ধরি বলে বুড়ুমা বলো।
কে বললো? মা না বাবা? বাবা কি বলেছে বলো বলো।
বুড়ুমা বলো।
দি তুমি কি বললে আমি বুড়ো মা নই?
হ্যালো, হ্যাঁ বাপ্পা বলো। তখন বুঝতে পারছি।
নাও নাও চলো, ফিরতে দেরি হবে গো। প্যান্টটা লাইট কালারের প্যান্ট, লেদে কোথায় বসেছে কি অবস্থা দেখ। কি গো ফিরতে দেরি হবে?
করে পারি।
সেই
হ্যাঁ, বেশি 8টা থেকে।
এইখানে তুলসী গাছটা উপড়ে দিয়েছি, না হলে ওই বেদিটা খুব শ্যাওলা হচ্ছিল। আর এটা পুরো ওই জানালা অবধি বড় হয়ে গেছিলো, এই কলটায় জল নিতে গিয়ে সব সময় ছোঁয়া নাড়া হচ্ছিল। এখনও ধূপটা জ্বলছে। চলো ছেলের কাছে বসি। দেখো বন্ধুরা, অনেক দিন পর নেল পলিশ লাগালাম। আমার ছোটো নখে নেল পলিশ না ভালো লাগে না, তাও ভাবলাম থাক, হাতটা বড্ড সাদা লাগছে, নেল পলিশটা পরি। তো পরে নিয়েছি, পায়েও পরে নিয়েছি, নিয়ে নিয়েছি সুতোর কৌটো, আর নিয়ে নেবো এই ব্লাউজগুলো। এবার যাব ছেলের কাছে।
এই রে, এখানে তো কোনো বেল নেই। রাতের খাওয়া দাওয়া রেডি।
এটা দাও, এটা দাও।
পেঁয়াজটা তুলে নাও, এটা উল্টে দিই। এই যে চিকেন কষা, রুটি রয়েছে এখানে। রুটি তুই দুটো নে রাতুল, আর বাবাকে একটা দিন।
সবাই একটা একটা করে নিয়ে নি।
তাই নে। তো চলো বন্ধুরা, খাবারটা রেডি করে নিই। চিকেন বা মাটন হলে রাতে আমার রান্নার কোনো চাপ থাকে না, জানো তো। দু এক পিস করে রেখে দিলে দিব্যি সুন্দরভাবে রাতের খাওয়াটা হয়ে যাবে। বাসন টাসন ধোয়া কমপ্লিট। আর এই যে এখানেই রাখবো এটা ঢাকা দিয়ে, কারণ এতদিন আমি ডাইনিং টেবিলে তুলে রাখতাম, এখন কেন জানি মনে হচ্ছে এই ঝাঁকাটার পায়ায় খোঁচা খোঁচা হয়ে গেছে, মানে ঘষা খেয়ে খেয়ে খোঁচা হয়েছে, সেই জন্য আর এখানে রাখবো না, তাহলে এটা ছিঁড়ে যেতে পারে। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা ঠিক 10:45, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ফ্রেশও হয়ে নিয়েছি, চুলটা একটু চিরুনি দেব, তারপর একটু রেস্ট। এখনও ঘুমের টাইম হয়নি। আর দেখো নেল পলিশটা কতদিন পরার পর হাতটা একটু অন্যরকম লাগছে। আসলে আমি নেল পলিশ ছাড়া থাকি না তো, সেই জন্য হয়তো এমনটা লাগছে। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। মনে রাখতে হবে আমাদের সকলকে বাঁচতে হলে হাসতে হবে। So be positive. দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ফ্রেশ ভ্লগের সাথে, এবং কালকের ভ্লগটা নতুন প্রাণের সাথে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তোমরা সবাই আশীর্বাদ করো, মা বাচ্চা দুজনেই যেন সুস্থ থাকে, বাচ্চা সুস্থভাবে যেন পৃথিবীর আলো দেখে। আগামী সূর্যটা নতুন প্রজন্মকে সঙ্গে নিয়ে যেন আমরা সেলিব্রেট করতে পারি পুরো দিনটা। আর বিকেলবেলা তো পুরো দিনটা না, বিকেলবেলা ডেলিভারি হবে। তো যাই হোক, আগামী প্রজন্ম যেন এই সমাজের হিত করতে, মঙ্গলার্থে কিছু করতে পারে। তোমরা সবাই আশীর্বাদ করো। তাহলে টাটা, গুড নাইট।